হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি পাট পাতা বড়া করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি এখানে পাট পাতাগুলো, পাতার যে শিলনি থাকে না, সেগুলো ফেলে ধুয়ে কুচে নিয়েছি। আর এখানে মসুর ডাল আর গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন গ্রাইন্ডারে পেস্ট করব। তো বন্ধুরা, আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এগুলো দিয়ে পেস্ট করে নেব। তো বন্ধুরা, পাট পাতার ভিতরে আমি ডাল আর চাল পেস্ট করা হয়ে গেছে, সেগুলো দিয়ে দেব। আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এখন আমি মেখে নেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি বড়া ভাজার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দেব। তো বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এই বড়াটা খুব ভালো লাগবে খেতে, গরম গরম। আমি সম্পূর্ণভাবে নিরামিষ করছি এটা, আদা রসুন পেঁয়াজ কিছুই দিইনি, লঙ্কা, গোবিন্দভোগের চাল, মসুর ডাল ওই দিয়ে করেছি। আদা রসুন দিলে বন্ধুরা আবার গোবিন্দভোগের চালের যে সেন্টটা সেটা পাবে না, তার জন্য আমি দিইনি। তোমরাও এইভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি বড়াগুলো সব উল্টে দেব। ওই পিঠ হয়ে গেছে, এখন এই পিঠ হবে। তো বন্ধুরা, এই বড়াগুলো হয়ে গেছে, একদম শক্ত শক্ত হয়েছে, খুব ভালো লাগবে খেতে। এখন আমি তুলে নিচ্ছি। চালটা দিলে বন্ধুরা সুন্দর কড়া হয়, ভালো লাগে খেতে, কটকট করে খেতে ভালো লাগে। আর চারটে পাঁচটে আছে, সেগুলোও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই বড়াগুলিও হয়ে গেছে, আমি তুলে নেব। সব হয়ে গেছে, অফ করে দিলাম। তো বন্ধুরা, পাট পাতার বড়া হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.